আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি চেহারাটা দেবি না লাস্টের দিকে
সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। অস্ট্রেলিয়া থেকে আমাদের শ্রদ্ধেয় শোভন ভাই আজকে আরো একটি রিপিট অর্ডার নিচ্ছেন ভাইয়ের ফ্যামিলির জন্য। খুবই চমৎকার মাছ, খুবই ফ্রেশ মাছ আজকে নিচ্ছেন। একটা আইড় মাছ দেওয়ার পর আমাদের একটা রুই মাছ, নদীর রুই মাছ, চার কেজি প্লাস।
পরে দেবি না কি লিগে আট দোষী দিয়া
এই চমৎকার মাছগুলো আমরা পৌঁছে দিব ফরিদপুর সদর ইনশাল্লাহ এস এ পরিবহন কুরিয়ারে। আমরা চাঁদপুরের ইলিশ ডট কম কর্তৃপক্ষ আমাদের প্রত্যেক গ্রাহকের জন্য এরকম তরতাজা ফ্রেশ মাছ সংগ্রহ করি এবং সেগুলো আমাদের গ্রাহকদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেই।
আমার দ্বারা মারামারি করো আর একটু বড়
সম্মানিত গ্রাহক, আজকের পর আগামীকাল অর্থাৎ আঠাইশ ফেব্রুয়ারি শেষ দিন আমাদের চাঁদপুর ঘাটে মাছ পাওয়া যাবে। এরপর মার্চ এপ্রিল দুই মাস অভিযান থাকবে। এই দুই মাস কোনো মাছ পাওয়া যাবে না, সবকিছু বন্ধ থাকবে ইনশাল্লাহ। আবার মে মাস থেকে আপনারা সবকিছু পাবেন। তো এই চমৎকার মাছগুলো আজকে আমাদের শ্রদ্ধেয় শোভন ভাই অর্ডার করেছেন ভাইয়ার বাবা মায়ের জন্য, পরিবারের জন্য, যারা বাড়িতে আছেন, দেশে আছেন। আমরা ছোট ইলিশ দিয়ে দিচ্ছি চারশো গ্রাম সাইজের দশ পিস, দশ পিস, ওকে ফাইন।
দশ
এই চমৎকার মাছগুলো আজকে আমরা কুরিয়ারে বুকিং দিলে পরশু দিনকে পৌঁছাবে।
দে বরফ দে
আপনারা অবশ্যই আমাদের পেজে যুক্ত থাকবেন, লাইক এবং ফলো করে, যাতে করে আপনারা মাছের সকল আপডেট পেয়ে যান এবং আমাদের নাম্বারগুলো আপনারা ফলো রাখবেন। আর প্রতারক চক্র থেকে সাবধান। ওই যে হ্যাঁ ছোট মাছগুলো আছে। আচ্ছা, এক কেজি আছে বেলে মাছ, আমরা এক কেজি বেলে মাছ দিচ্ছি, নদীর বেলে মাছ। এক কেজি দিচ্ছি চেও মাছ, লাল চেও মাছ। দুই কেজি দিচ্ছি মেনি মাছ।
এটা ভাই ডাইলে দিব এদিক একটু হালকা বরফ
ইয়া মেনি মাছগুলো ইয়ে দেন, দেন, হ্যাঁ ওকে ফাইন। ইয়া রূপচাঁদা কিন্তু আছে। আমাদের শোভন ভাইকে ধন্যবাদ আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে এত চমৎকার একটি অর্ডার করার জন্য। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা যদি আপনাদের ফ্যামিলির জন্য এমন চমৎকার মাছ নিতে চান, আপনারা আজকে এবং আগামীকালকের মধ্যে যোগাযোগ করবেন। আশা করি আমরা শতভাগ চেষ্টা করব আপনাদের পছন্দের যে মাছগুলো সেগুলো দেওয়ার জন্য। এক কেজি আমরা সবজি চিংড়ি দিয়ে দিলাম, শুধু উপরেই তো থাকলো, ভিতরে কি যায়?
দে
ওকে, এরপর আমরা দিচ্ছি চমৎকার রূপচাঁদা মাছ, একদম ফ্রেশ এবং তরতাজা। দুই কেজি ছয়শো চল্লিশ গ্রাম আছে এখানে, আমরা দিয়ে দিলাম মাছগুলো। শোভন ভাইকে ধন্যবাদ যে প্রত্যেক বছর একাধিকবার তিনি আহ ভাইয়ের বাবা মায়ের জন্য এই চমৎকার চমৎকার মাছগুলো নিয়ে থাকেন। আহ কিন্তু ভাইয়াকে এখন পর্যন্ত খাওয়াইতে পারলাম না মাছ, যেহেতু তিনি অস্ট্রেলিয়াতে থাকেন, দেশের বাইরে। শুধু বাবা মায়ের জন্য, আত্মীয় স্বজনদের জন্যই তিনি পাঠান। আশা করি ভাইয়া দেশে আসবেন এবং দেশে আসলে আমাদের কাছ থেকে ভাইয়ার নিজে খাওয়ার জন্য আরো চমৎকার কিছু মাছ নেবেন ইনশাআল্লাহ। পর্যাপ্ত বরফ দেন, উপরে কিন্তু ইয়ে দেন, হ্যাঁ ঝাঁকি দিয়ে দিলাম যাতে করে গ্যাপে গ্যাপে বরফ ঢুকে উপরে। আচ্ছা ভাই, এই কাঁটাটা কিন্তু খুব ইয়া।
আচ্ছা দিতেছি, তুই বরফ দেন তো লালু কাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, যখন মাছগুলো বের করবে এই কাঁটাটা কিন্তু অবশ্যই যেন মাথায় থাকে যে একটা কাঁটা আছে কিন্তু উপরে, আইড় মাছের কাঁটাটা।
কাটা কাটা লাগবো না, বরফ দেন। এই বরফ দেন, আরে বরফ দেন, পুরো বরফ দেন।
বাড়াই দেন, বাড়াই দেন।
বিষ হয়ে বেশি হইব খালি কর বিষ।
ওকে, আপনারা অবশ্যই আমাদের পেজে যুক্ত থাকবেন। সম্মানিত গ্রাহক, আমাদের পেজের নাম Chandpurer Ilish ডট কম, সবাই লাইক ফলো করে যুক্ত থাকবেন। এই চমৎকার প্যাকেজিং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে করে সবাই দেখার সুযোগ পায় এবং আমাদের পেজে যেন লাইক ফলো করে যুক্ত থাকতে পারে। এবং আমাদের YouTube channel Branding Chandpur Ilish অবশ্যই আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। সেরা মাছগুলো আমরা চেষ্টা করি আপনাদের ঠিকানায় পৌঁছে দেওয়ার জন্য। চাঁদপুর মাছঘাটে মাছের পরিমাণ খুবই কম, খুবই অল্প মাছ পাওয়া যাচ্ছে, মাছের সরবরাহ কমে গেছে, মাছ নাই বললেই চলে। আজকে শেষ লাস্ট একদিন আগে যে মাছগুলো আসলে আসছে খুবই কম পরিমাণে আসছে, পর্যাপ্ত মাছ কিন্তু আজকে বাজারে আসে নাই। এটার জন্য আমরা খুবই আসলে হতাশ হয়েছি যে এত কম মাছ বাজারে আসছে আসছে শেষ মুহূর্তে, আরো বেশি আশা করছিলাম আমরা। তো সম্মানিত গ্রাহক, আপনাদের কাছে যদি চমৎকার প্যাকেজিং ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করবেন ইনশাআল্লাহ, এবং সকলকে দেখার সুযোগ করে দিবেন। যারা প্রথমবারের মতো দেখবেন অবশ্যই আমাদের পেজে লাইক ফলো করে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ। প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন, ভুল জায়গায় আপনারা অর্ডার করে অ্যাডভান্স টাকা দিবেন না। আমরা কিন্তু কোনো রকম অ্যাডভান্স টাকা নেই না, যেখানেই মাছ পাঠাই সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আপনারা আসলে আশা করি সবাই ক্যাশ অন ডেলিভারিতে কিনবেন এবং সেরাটা কিনবেন। প্রয়োজনে ভিডিও কলে কথা বলে নেবেন, প্রতারক চক্ররা কিন্তু ভিডিও কলে কথা বলে না, আপনারা অবশ্যই ভিডিও কলে কথা বলে নেবেন যাতে করে প্রতারিত হতে না হয়।